আসসালামু আলাইকুম। সপ্তাহের সেরা সেরা চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু ১০,০০০ পদে আপনি চাকরি করতে পারবেন, যেটা খুশি ইচ্ছা আপনার সেই চাকরি আপনি করতে পারবেন। তো চলেন চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। জুলাই মাসের যতগুলো চাকরির খবর আছে সমস্ত খবর নিয়ে কিন্তু আজকে হাজির হলাম। প্রথমে কিন্তু সরকারি চাকরি দিয়ে শুরু করব। এখানে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিবাহিতদের কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। ৩৩৪ জনকে নিয়োগ দেবে পল্লী উন্নয়ন বোর্ড। অষ্টম শ্রেণী পাশও কিন্তু আবেদন করতে পারবেন। জেলা প্রশাসনের কার্যালয় ৩১ জনের নিয়োগ দেবে, আবেদন ফি কিন্তু ২২৩ টাকা। ২০ জনকে নিয়োগ দেবে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনাল। ৯০ কর্মকর্তা নিয়োগ দেবে পল্লী উন্নয়ন বোর্ড। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। জেলা প্রশাসনের কার্যালয়ে নিয়োগ ফি কিন্তু ২২৩ টাকা। পাওয়ার গ্রিড কোম্পানিতে ১৬৩ জনকে নিয়োগ দেবে, ৪০ বছরও কিন্তু আবেদন করতে পারবেন। ১৬ পদে নিয়োগ দেবে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি। নিয়োগ দেবে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। আবেদন ফি কিন্তু ৩০০ টাকা। ১১ জনকে নিয়োগ দেবে নদী গবেষণা ইনস্টিটিউট। এসএসসি পাশও কিন্তু আবেদন করতে পারবেন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে কিন্তু নিয়োগ দিবে। জুলাই মাসে যত ব্যাংকে চাকরি করতে পারবেন সেই ব্যাংক সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসবো। স্নাতক পাশে নিয়োগ দেবে কিন্তু আইপিডিসি ফিন্যান্স, ঢাকা নিয়োগ দেবে ওরি ব্যাংক। স্নাতক পাশেও কিন্তু আবেদনের সুযোগ রয়েছে। নিয়োগ দেবে আইপিডিসি ফিন্যান্স, লাগবে কিন্তু স্নাতক পাশ হলে কিন্তু হবে। স্কুল ও কলেজের চাকরি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ দেবে Dhaka Cantonment Girls Public School and College. ১২ জন শিক্ষক ও কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেবে খুলনা বিশ্ববিদ্যালয়। ব্র্যাক ইউনিভার্সিটির চাকরির সুযোগ রয়েছে। ১৫ জন শিক্ষক নিয়োগ দেবে Bashundhara Public School and College. North South ইউনিভার্সিটিতে চাকরির সুযোগ কিন্তু রয়েছে। বেসরকারি চাকরি যদি বলি, ঢাকায় নিয়োগ দেবে প্রাণ আরএফএল গ্রুপ। ২২ বছর হলে কিন্তু আবেদন করতে পারবেন। দারাজে কিন্তু ২০০ জনকে নিয়োগ দেবে দারাজ। বেতন ছাড়াও কিন্তু থাকছে নানান সুযোগ সুবিধা। নিয়োগ দেবে উত্তরা মোটরস, থাকছে না বয়স সীমা। আরএফএল গ্রুপে নিয়োগ ২৫ বছর হলে কিন্তু আবেদনের সুযোগ রয়েছে। সিটি গ্রুপে ম্যানেজার পদে চাকরির সুযোগ, কর্মস্থল কিন্তু ঢাকাতে। কর্ণফুলী গ্রুপে এক্সিকিউটিভ পদে চাকরির সুযোগ কিন্তু রয়েছে। সেলস ম্যানেজার নিয়োগ দেবে স্কয়ার ফুড, লাগবে পাস। চাকরির সুযোগ দিচ্ছে ওয়ালটন, এসএসসি পাস হলে কিন্তু আবেদনের সুযোগ রয়েছে। ক্যারিয়ার গড়ার সুযোগ দিচ্ছে প্রাণ আরএফএল গ্রুপ, লাগবে না অভিজ্ঞতা। ঢাকায় নিয়োগ দিচ্ছে রূপায়ণ সিটি উত্তরা, ৪৫ বছরও কিন্তু আবেদনের সুযোগ রয়েছে। নিয়োগ দেবে এসিআই, ২৪ বছর হলেই কিন্তু আবেদনের সুযোগ রয়েছে। সেলস অফিসার পদের জনবল নিয়োগ দেবে এসএমসি, চাকরির সুযোগ দিচ্ছে কিন্তু আকিজ ফুড। ম্যানেজার পদের জনবল নিয়োগ দেবে পালমাল গ্রুপ। একগস মোটরের নিয়োগ, থাকছে না বয়সসীমা, চাকরি দেবে এসিআই মোটরস, অভিজ্ঞতা ছাড়াও কিন্তু আবেদনের সুযোগ রয়েছে।
ঢাকায় চাকরির সুযোগ দিচ্ছে আরএফএল গ্রুপ, 15 জন জোনাল ম্যানেজার নিয়োগ দেবে যমুনা ইলেকট্রিক্স, লাগবে স্নাতক পাস। এনজিও চাকরি সম্পর্কে যদি বলি, বিশ্ব খাদ্য কর্মসূচিতে অফিসার পদে জনবল নিয়োগ দেবে জাতিসংঘ। হিট বাংলাদেশ নিয়োগ, বেতন কিন্তু 35,000 টাকা। সহকারী ম্যানেজার পদে নিয়োগ দেবে ব্যুরো বাংলাদেশ। এই ছিল কিন্তু আজকের চাকরি আমাদের হাতে এবং 10,000 পদে কিন্তু আজকের চাকরিটি প্রকাশ করা হলো। আপনার পছন্দ মতো যে কোনো চাকরি আপনি করতে পারবেন এবং আবেদন করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।